ইউটিউবকে কিন্তু আমি গাছের সাথে তুলনা করতেছি। কেন আমি গাছের সাথে তুলনা করতেছি তা আপনারা একটু পর হলে বুঝতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আপনারা অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, কিন্তু তা এখনও ফল পাচ্ছেন না। আর যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার কথা ভাবছেন, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কেউ এক পলকও মিস করবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যখন একটা গাছ লাগাই তখন বেড়ে ওঠার জন্য তার প্রয়োজন উপকরণ সূর্যের আলো, সার, পানি ইত্যাদি আমরা ব্যবহার করি। ঠিক ইউটিউব চ্যানেলও ওই রকম। তো ভালো ভিডিওর দরকার, মানে ভালো কোয়ালিটিওয়ালা ভিডিও। তো আপনার চ্যানেলে ভালো একটি থাম্বনেল আর আপনার ভিডিও যদি ভালো ক্যাটাগরি সিলেক্ট করা থাকে তো আপনার Videoviral করা কোনো ব্যাপারই না। তো আপনিও যদি ইউটিউব থেকে ফল পেতে চান তো প্রতিদিন গাছে যেমন পানি দেন ঠিক তেমনই ইউটিউবে প্রতিদিন এক একটা করে ভিডিও ছাড়বেন। তো প্রতিদিন যদি একটি ভিডিও না দিতে পারেন তো একদিন বা দুই দিন পর পর এক একটি ভিডিও ছাড়বেন। তো এইরকম যদি ভিডিও ছাড়তেই থাকেন তাহলে আপনার অ্যাকাউন্ট গ্লো হবে, আর গ্লো হলে সবাই আপনার ভিডিও দেখতে পারবে। আর একবার যদি ইউটিউবে ভিউজ উঠে যায় আপনার মনিটাইজেশন আটকাই কে।